তো এখানে আমি ফুলকপি নিয়েছি, ছোট ছোট করে এভাবে কেটে নিয়েছি ফুলকপিগুলো। বিনস নিয়েছি, এভাবে ছোট ছোট করে এটাকেও কেটে নিয়েছি। আলু নিয়েছি। এখানে মুসুর ডাল নিয়েছি, 1 কাপ মুসুর ডাল নিয়েছি, সেটাকে ধুয়ে রেখেছি। আর অল্প পেঁয়াজ কুচি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। কড়াটা গরম হয়ে গেছে। এরপর আমি এখানে সূর্যমুখীর তেল নিয়েছি, সানফ্লাওয়ার অয়েল। 1 স্পুনই দিয়েছি, বেশি তেল এখানে ইউজ হবে না, খুব কমই তেলটা দিতে হবে। তারপর একে একে আমি ফুলকপি দিয়ে দেব। ফুলকপিটাকে হালকা নেড়ে নেব। ফুলকপিটাকে হালকা নেড়ে নিয়েছি। এরপর বিনস দিয়ে দেব। এটাকেও হালকা নেড়ে নেব বিনস আর ফুলকপিটাকে। এরপর আলুগুলো দিয়ে দিলাম। এটাকেও সমানে নেড়ে নেব। এরপর অল্প নুন দিয়ে দিলাম। তো সবজিটা হয়ে গেছে, এটাকে আমি এখন রেখে দেবো। এখানে আর একটা কড়া নিয়ে নিয়েছি, ওতে জল দিয়ে দেবো। হাই হিটে জলটাকে ফুটতে দেবো। গরম হয়ে গেছে, এটা আমি ঢেলে রেখে নেব, পরে ইউজ করব এই জলটাকে। কড়াটা গরম হয়ে গেছে, আবারও 1 চামচ তেল দিয়ে দিলাম। তারপর জিরা দিয়ে দিলাম। পেঁয়াজ ও লঙ্কা কুচি দিয়ে দিলাম। তারপর ডালটা দিয়ে দিলাম।
এরপর কষিয়ে রাখা সবজিগুলো দিয়ে দিলাম। এর ওপর গরম জলটা দিয়ে দিলাম। এরপর লো হিটে এটাকে ফুটতে দেব। এরপর হালকা হলুদ গুঁড়ি দিয়ে দিলাম। ঢাকনা দিয়ে রেখে দিলাম। মাঝে একবার খুলে নেড়ে নিলাম, আবার ঢাকনা দিয়ে রেখে দেবো। এটা ফুটে গেছে, এরপর আমি oats দিয়ে দেবো। আমি এখানে 5 চামচ oats দিলাম। এরপর এটাকে আমি ফুটতে দেবো 20 মিনিট, ঢাকনা দেব না। সবজি কষানোর সময় অল্প নুন দিয়েছিলাম, আবারও অল্প নুন দিয়ে দিলাম। ওটসটা হয়ে গেছে, তো এটা আমি 2 মিনিট ঠান্ডা করার জন্য রেখে সার্ভ করব। এটা তো ভীষণ গরম আছে এখন। এটি স্বাস্থ্যের পক্ষে খুবই উপকারী, আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটাকে লাইক ও শেয়ার করবেন।
এটি একটি বিশেষভাবে oats তৈরি করা হয়েছে। এটি খেলে সাধারণত যাদের থাইরয়েডের গণ্ডগোল আছে তাদের উপকার হয়, শরীরের ওজন কমে এবং কোলেস্টেরলের মাত্রাও ঠিক থাকে। দেখি ওটসটা কেমন রান্না করেছে। দারুণ হয়েছে খেতে। বাচ্চাদের খাওয়াবেন, দেখবেন খুব সুস্বাদু, ওরা খেতে চাইবে বারে বারে।